এবার ভক্তদের কাছে ক্ষমা চাইলেন অভিনেত্রী Rachna banerjee। সবাই জানেন কিছুদিন আগে প্রকাশ্যে গোসল করেছিলেন অভিনেত্রী Rachna banerjee, যা নিয়ে বিভিন্নভাবে ট্রোলেরও শিকার হয়েছেন তিনি। এমনকি রচনাকে অপমান করেছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিকও। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আরও অনেক বেশি উচ্ছৃঙ্খল হয়ে পড়েছেন রচনা। বর্তমানে যেন এ দাবি সকলের। তবে রচনাকে নিয়ে হাজার ট্রোল করা হলেও যেন কোনো কিছুতে এসে যাচ্ছিল না এই অভিনেত্রীর। তবে হঠাৎই ক্যামেরার সামনে এসে সকলের কাছে ক্ষমা চাইলেন রচনা। রচনা বলেন, আমি বুঝিনি আমার গঙ্গায় স্নান করাটা সবাই এভাবে নেগেটিভলি নেবে। তো বরাবরই আমি আমার ভক্তদেরকে সাপোর্ট করে এসেছি। সে জায়গা থেকে আমার গোসল করার বিষয়টা তারা যেহেতু ভালোভাবে নিচ্ছেন না, তাই আমি এ কারণে সকলের কাছে ক্ষমা চাইছি। তো বন্ধুরা, রচনার এরকম প্রকাশ্যে স্নান করার বিষয়টি আপনি কীভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।